নমস্কার, আমি সুবীর, আপনার subirdar life style। আজকের বিষয় বাস্তুমতে বাড়ির পুজো। এক, বাস্তুমতে বাড়ির উত্তর পূর্ব দিকে মন্দির বা ঠাকুর ঘর করলে বাড়িতে সুখ, শান্তি হ্যাঁ ও সমৃদ্ধি হ্যাঁ বিরাজ করে। দুই, যখনই পুজো করবেন বাড়ির মন্দির বা ঠাকুর ঘরে বসে পুজো করুন, এটা খুবই শুভ। দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল দেবেন না বা ধূপ দেখাবেন না, ঠিক আছে? আপনি বসুন, বসে পুজো করুন, এটা ভীষণ শুভ। তিন, কখনো গামছা বা ভিজে কাপড় পরে পুজো করবেন না। পুজোর জন্য সুতি বা সিল্কের বস্ত্র পরে আসনে বসুন। হ্যাঁ, আর যারা মহিলা আছেন মাথায় আঁচলটা চাপা দিয়ে রাখুন, ঠিক আছে? দিয়ে বসে পুজো করুন। চার, বাস্তুমতে ধূপ, প্রদীপ, ধুনুচি ইত্যাদি ডান দিকে রাখবেন। পাঁচ, যে শঙ্খটা বাজা সেই শঙ্খটা বাজানোর আগে একবার ভালো করে ধুয়ে নিন, নিয়ে তারপর শঙ্খটা বাজান। বাজানো হয়ে গেলে শঙ্খটাকে ধুয়ে মাটিতে যেন রাখবেন না বা কোনো বইয়ের ওপর রাখবেন না, হ্যাঁ, শঙ্খদানির ওপর হুম শঙ্খটা রাখবেন। এছাড়া বাড়িতে মানে ঠাকুর ঘরে বা মন্দিরে যদি আপনার বাড়ির ঠাকুর ঘর বা মন্দিরে যদি আপনার কোনো রকম গীতা, লক্ষ্মীর পাঁচালী, হ্যাঁ, বা কোনো স্তোত্তম থেকে থাকে, এই বইগুলো কি করবেন, একটা লাল শালু দিয়ে, ঠিক আছে, বেঁধে রেখে দেবেন বা ঢেকে রেখে দেবেন। যখন যেটা যে টাইমে পাঠ করবেন সে টাইমে ওটা বার করে নিয়ে পাঠ করবেন, করে আবার ওটা রেখে দিয়ে ঢেকে রেখে দেবেন, ঠিক আছে? খোলা রাখতে নেই। তাহলে আপনাদের খুবই সংক্ষেপে আমি বললাম যে বাস্তুমতে বাড়ির পুজো, বাস্তুমতে বাড়ির পুজো। হুম অনেক নিয়ম আছে, আমরা হয়তো মানতে চাই না বা মানি না, সময়ের অভাব, যার জন্য তাড়াহুড়ো করে হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে করে ফেলি, ঠিক আছে? আপনি প্রথম থেকেই এই অভ্যেসটা করুন বা যারা করছে তাদেরকে করান। আর পুজো একটা এমন ব্যাপার, হাতে একটু সময় নিয়ে করলে ভালো হয়, ঠিক আছে? এটা তো খারাপ জিনিস নয়। আপনি এর জন্য দেখা যাচ্ছে কি যে হয়তো খুব বেশি হলে দশটা মিনিট সময় নষ্ট হবে, কিন্তু আপনার মঙ্গলের জন্য, আপনার সংসারের মঙ্গলের জন্য, হ্যাঁ, বা স্বামী, বাচ্চা কাচ্চা বা সন্তান সন্ততি এদের বা বয়োজ্যেষ্ঠ যারা আছে তারাও প্রসন্ন হবেন, ঠিক আছে? এইভাবে করে দেখুন, হ্যাঁ, খুবই ভালো হবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।